নমস্কার, খবর শুনছেন বাংলা সংবাদ চ্যানেল থেকে। আজ সাত তারিখ শনিবার, জানাবো আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন। মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, বিধানসভায় অগ্নিমিত্রার মন্তব্যে আপত্তি ফিরহাদের তুঙ্গে বিতর্ক। লক্ষ্মীর ভাণ্ডার হারে বাড়বে বার্ধক্য ভাতাও, বিধানসভায় স্পষ্ট করলেন অর্থমন্ত্রী। বিপদকালে আমরাই পাশে ছিলাম, লাহোরে জঙ্গি হানার কথা মনে করিয়ে পাকিস্তানকে চাপ দিচ্ছে শ্রীলঙ্কাও। বুদ্ধদেববাবু সৎ ছিলেন, ওনার অনেক ব্যক্তিগত সিদ্ধান্ত ঠিক ছিল, মুসলিম প্রসঙ্গে হঠাৎ আর কি বললেন শুভেন্দু। বাংলায় এবার এক দফায় ভোট, বড় ইঙ্গিত কমিশনের। এক সপ্তাহ পর আমূল বদলে যাচ্ছে বাংলাদেশ। বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপি তৃণমূলকে নিশানা। বিজেপির অফিসের সামনে বেগুনি আন্দোলন, বাধা পেয়ে শ্রমিক কি বললেন? মাসে তিন হাজার টাকা শুভেন্দুর হাতেও লক্ষ্মীর ভাণ্ডার বিধানসভায়। বাজেটে একাধিক ঘোষণা হলেও দাবি মেটেনি, অবিচার করা হলো ক্ষুব্ধ আশাকর্মীরা। ঘুষখোর পণ্ডিত নিয়ে উত্তরপ্রদেশের রাজনৈতিক টানা পড়েন, ব্রাহ্মণদের পাশে দলিত মায়াবতী ও যোগী কি অস্বস্তিতে? শিশিরবাবুর ছেলে নাকি মোদির বেটা, পিতৃ পরিচয় নিয়ে বেনজির বাগযুদ্ধ শুভেন্দু উদয়নের। শুনানিতে যাওয়ার সময় দুর্ঘটনায় স্ত্রী, নয় মাসের সন্তানের মৃত্যু, দেহ মর্গে রেখে এসআইআর এর লাইনে শিক্ষক। পাঁচশো মহিলা নিখোঁজ এর ভুয়ো সংবাদ রটিয়ে মর্দানি তিন সিনেমাকে হিট করার অভিযোগ দিল্লি পুলিশের। সুকান্তর মুখে মমতার নাম, অন্তরাত্মার ডাক, টিপ্পনী কুণালের। মোদির মতো জুমলা নয় মানুষের বাজেট, রাজ্যের উদাহরণ তুলে কেন্দ্রকে নিশানা তৃণমূলের। আদালতের প্রচারের জন্য ব্যবহার, বিহার ভোট নিয়ে পিকের মামলা খারিজ করে ভৎসনা সুপ্রিম কোর্টের। শুনানিতে যাননি চার লক্ষাধিক, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে কারণ জানিয়ে বাড়িতে যাবে নোটিশ, বলল কমিশন। নজরে বিধানসভা নির্বাচন, ঘরে বাজেট পৌঁছে দিতে সব জেলায় সাংবাদিক বৈঠক তৃণমূলের। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের পদোন্নতি, জেলে ঢুকিয়ে ছাড়ব হুঁশিয়ারি নির্যাতিতার মায়ের। মাদ্রাসায় যা বরাদ্দ করা হয়েছে তাতে প্রশ্ন উঠবেই, অগ্নিমিত্রার সমর্থনে হিসেব দিলেন শুভেন্দু। লক্ষ্মীর ভাণ্ডারে তো পাঁচশো বাড়ল, বার্ধক্য ভাতা কি হাজার টাকাই থাকছে? বিধানসভায় নজিরবিহীন বিতণ্ডা, একে অপরের বাপ ধরে টানাটানি উদয়ন শুভেন্দুর। বালুচিস্তানে লাগাতার জঙ্গি হামলা, পাকিস্তানের পাশে আছি, অসময়ে বার্তা ট্রাম্প প্রশাসনের। আরজিকর আর্থিক অনিয়ম মামলায় প্রথম চার্জশিট ইডির অভিযোগ সন্দীপ ঘোষ সহ তিন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি।
বৃহস্পতিবার পেশ হয়েছে অন্তর্বর্তী বাজেট। শুক্রবার অন্তর্বর্তী বাজেট নিয়ে আলোচনা চলাকালীন বিধানসভায় তুমুল বাকযুদ্ধ। মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, আসানসোলের দক্ষিণের বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পালের এই মন্তব্যে তার সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়লেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অগ্নিমিত্রার মন্তব্য, মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে। এর প্রতিবাদ করে ফিরহাদ হাকিম বলে ওঠেন, আব্দুল কালাম ক্রিমিনাল, ছি ছি ছি, বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করুন। এই উত্তপ্ত বাদানুবাদ বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিধানসভায় বাজেট সংক্রান্ত আলোচনা শুরু হতেই বিরোধী বিধায়কদের আচরণ নিয়ে পরিস্থিতি অশান্ত হয়ে উঠেছিল। তারই মধ্যে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার দাবি, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, কেন সেখান থেকে একজন ইঞ্জিনিয়ার পাশ করে বেরোতে পারবেন না? অগ্নিমিত্রার অভিযোগ তোলেন, রাজ্য সরকার এদের আর্থিকভাবে মদত দিচ্ছে। এসব শোনার পরে তীব্র প্রতিবাদ করেন ফিরহাদ হাকিম। তিনি পাল্টা বলেন, সংখ্যালঘুদের আপনারা ঘৃণা করেন, সংখ্যালঘু মানে অপরাধী নয়। স্বাধীনতা যুদ্ধে কত মুসলমান প্রাণ দিয়েছেন, ভারতের স্বাধীনতার ইতিহাস পড়ুন, জানুন, আপনার বক্তব্য উইথড্র করুন। আব্দুল কালাম ক্রিমিনাল, ছি ছি ছি। অগ্নিমিত্রা পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমার বক্তব্য রেকর্ড আছে, আমি বলেছি রাজ্য সরকার সংখ্যালঘুদের জন্য মাদ্রাসা শিক্ষা উন্নয়নে কত অর্থ দিয়েছে, অর্থাৎ এখনো কোনো মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস বেরোলো না কেন? আপনারা এদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন, আসলে মাদ্রাসা অপরাধী তৈরি করেন, তাতে আপনার এত গায়ে লাগলো কেন? আপনি বলেন বিজেপি মুসলমান বিরোধী, তা একেবারেই নয়। আমি শিক্ষার কথা বলছি, সেখানে তো কবে কোন মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে? বিধানসভা অধিবেশন থেকে বেরিয়ে ফিরহাদ হাকিম বলেন, অগ্নিমিত্রা পাল ম্যাডাম শিষ্টাচার জানেন না, অসভ্যতার সীমা ছাড়িয়ে গিয়েছেন। একটা কমিউনিটিকে ক্রিমিনাল আখ্যা দেওয়ার সাহস পেলেন কি করে? কে criminal? A P J Abdul Kalam criminal? কবি নজরুল ইসলাম ক্রিমিনাল? উনি জানেন ভারতের স্বাধীনতার জন্য কত সংখ্যালঘু প্রাণ দিয়েছেন? জানেন সীমান্তে কত হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছেন? অগ্নিমিত্রা পলের যা অধিকার, যে কোনো সংখ্যালঘুর একই অধিকার। তিনি আরও বলেন, বিজেপি ক্রিমিনাল কারণ গুজরাটে অনেক সাধারণ মানুষের প্রাণ গিয়েছে। নিজেদের নেতাদের আগে দেখুন, অমিত শাহ জেলে ছিলেন, পরে মামলা থেকে মুক্তি পেয়েছেন। এই বাংলায় হিন্দু মুসলিম শিখ সবাই ভাই ভাই। আমরা ক্রিমিনাল নই, আমরা ভারতীয়, আমরা গর্বিত, আমরা ভারতীয়। লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের বার্ধক্য ভাতার প্রাপ্তবয়স্কদের ভাতাও একই হারে বাড়ছে। এই ব্যাপারে বিরোধীদের তোলা প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একথা জানিয়েছেন। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা এখন সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে যান। ফলে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়লে যাদের বার্ধক্য ভাতার আওতায় চলে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও স্বয়ংক্রিয়ভাবে একই হারে বৃদ্ধি কার্যকর হবে। বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার মধ্যে সরাসরি সম্পর্ক নেই বলে স্পষ্ট করেন তিনি। বাজেট বিতর্কের সূচনাতেই বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে ভাতা বৃদ্ধির প্রসঙ্গও তোলেন। তিনি বলেন, ষাট বছর বয়স হলে উপভোক্তাদের স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতার আওতায় চলে যান, কিন্তু বার্ধক্য ভাতা বৃদ্ধির উল্লেখ নেই। সেই প্রসঙ্গে একথা জানিয়েছেন অর্থমন্ত্রী।
যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে এই অভিযোগ খারিজ করে অর্থমন্ত্রী জানান, যুবশ্রী যুবসাথী দুটো আলাদা প্রকল্প। যুবশ্রীর জন্য একশো আশি কোটি বরাদ্দ রয়েছে এবং বিরোধী দলনেতা ভুল তথ্য তুলে ধরেছেন বলেও অভিযোগ করেন তিনি। বাজেটকে মানুষের জন্য বাজেট বলে দাবি করে অর্থমন্ত্রী বলেন, আদিবাসী তপশিলি সম্প্রদায়ের কথা মাথায় রেখে বিভিন্ন প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে বিরোধীদের অভিযোগের জবাবে অর্থমন্ত্রী বলেন, অন্য রাজ্যে এই ধরনের ঘটনায় মুখ্যমন্ত্রীরা সবসময় ঘটনাস্থলে যান। জবাবি ভাষণের শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করে বক্তব্য শেষ করেন তিনি। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাজেটের কড়া সমালোচনা করে বলেন, প্রকৃত অর্থে অন্তর্বর্তী বাজেট নয়, বরং নির্বাচনী ইশতেহারে পরিণত করার চেষ্টা হয়েছে। তার বক্তব্য, ভোট অন অ্যাকাউন্টে সাধারণ চলতি প্রকল্প এবং বেতন খাতে চার মাসের ব্যয় মেটানোর ব্যবস্থা করা হয়, কিন্তু এখানে জুলাই মাসের পর কার্যকর হওয়ার মতো একাধিক ঘোষণা করা হয়েছে, যার সঙ্গে বাজেট বরাদ্দের সরকার সরাসরি সম্পর্কও নেই। চব্বিশ ঘন্টা পরে টি টোয়েন্টি বিশ্বকাপের বোধন, আর তার আগেই চর্চা চলছে পনেরোই ফেব্রুয়ারির ভারত পাকিস্তানের মহারণ নিয়ে। আদৌ কি ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্বকাপে দেখা যাবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মহারণ? এখনও ওর উত্তর অজানা। তবে আইসিসির কাছে শাস্তির আশঙ্কা সত্ত্বেও কলম্বোয় ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের হুমকি দিয়েছে পাক বোর্ড। এবার ভারত পাক ম্যাচ নিয়ে আসরে নামল শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে খেলার হুঁশিয়ারি দিয়ে কড়া চিঠিতে লিখেছেন তারা। সেখানে সতেরো বছর আগে লাহোরের জঙ্গি হানার কথাও পাকিস্তানকে মনে করিয়ে দিয়েছে দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কার ক্রিকেটার সিইও অ্যাসলে ডিসিলভা। শুক্রবার বলেন, আমরা যে রিপোর্ট পেয়েছি তার ভিত্তিতে পিসিবিকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেছি। উল্লেখ্য, পয়লা ফেব্রুয়ারি পাকিস্তান সরকার ঘোষণা করেছিল তারা বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিরুদ্ধে তারা মাঠে নামবে না। তবে এই ব্যাপারে এখনো পর্যন্ত আইসিসিকে লিখিতভাবে তারা কিছু জানায়নি। তবে পাকিস্তান সত্যিই যদি ভারতের বিরুদ্ধে না খেলে তাহলে বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়বে তারা। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড পিসিবিকে কড়া চিঠি লিখেছে। চিঠিতে লেখা হয়েছে, আয়োজক দেশ হিসাবে আমরা প্রতিযোগিতার জন্য অপেক্ষা করছি। শ্রীলঙ্কায় হতে চলা ম্যাচগুলির জন্য নিরাপত্তা, লজিস্টিক্স এবং বাণিজ্যিক প্রস্তুতি সম্পন্ন। ম্যাচের টিকিট বিক্রির মধ্যে অন্তর্ভুক্ত ভারত পাকিস্তান ম্যাচের জন্য টিকিট বিক্রির কথাও তুলে ধরা হয়েছে চিঠিতে। তবে পাকিস্তান যদি না খেলে তাহলে আর্থিকভাবে বিশাল প্রভাব পড়বে শ্রীলঙ্কায়। চিঠিতে লেখা হয়েছে, আয়োজক দেশ হিসেবে আমরা প্রতিযোগিতা হয়েছে আয়োজক দেশ হিসেবে আমরা প্রতিযোগিতার জন্য অপেক্ষা করছি। শ্রীলঙ্কায় হতে চলা ম্যাচগুলির জন্য নিরাপত্তা, লজিস্টিক্স এবং বাণিজ্যিক প্রস্তুতি সম্পন্ন। ম্যাচের টিকিট বিক্রিও এর মধ্যে অন্তর্ভুক্ত। রাজ্যের অনুমোদনহীন খারেজি মাদ্রাসাগুলি সন্ত্রাসবাদীর আখড়া। প্রায় দুই দশকের বেশি সময় আগে এই কথা শোনা গিয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের গলাতেও, জানিয়ে তীব্র বিতর্ক দানা বেঁধেছিল বঙ্গ রাজনীতির আঙিনাতে। তারপর গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, বদলেছে সরকার, কিন্তু এখনও মাদ্রাসা প্রসঙ্গ উঠলেই বারবার ফিরে আসে সেই প্রসঙ্গ। এবার ফের একবার রাজ্যের বাজেট অধিবেশনে উত্তাল হলো সংখ্যালঘু ইস্যুতে। তুমুল বিতর্ক অগ্নিমিত্রা পালের বক্তব্য নিয়ে। এবার তার পাশে দাঁড়িয়ে ফের একবার মাদ্রাসা প্রসঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রসঙ্গ টেনে আনলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ফের শোনা গেল বুদ্ধদেব স্তুতি। প্রসঙ্গত, বিধানসভায় বাজেট বক্তৃতার আলোচনায় অগ্নিমিত্রা পাল বক্তব্য রাখার সময় বলেন, ক্রিমিনাল সংখ্যালঘুদের রক্ষা করাই এই সরকারের একমাত্র কাজ। তার এই মন্তব্যে তীব্র প্রতিবাদ করেন ফিরহাদ হাকিম। তার কথায়, স্বাধীনতা আন্দোলনে বহু সংখ্যালঘু মানুষ প্রাণ দিয়েছেন, তবে সব সংখ্যালঘু ক্রিমিনাল নয়। আপনাদের ধিক্কার জানাই, আপনাকে ক্ষমা চাইতে হবে। সোজা কথায় দুজনের তরজায় তুমুল বিতর্ক শুরু হয়ে যায় বিধানসভায়। পাল্টা অগ্নিমিত্রা তৃণমূল সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন, সংখ্যালঘু মানুষের স্বাধীনতা সংগ্রামের অবদান আমরা জানি, কিন্তু এই সরকার সংখ্যালঘুদের হাতে বন্দুক তুলে দিয়েছে। অগ্নিমিত্রার এই মন্তব্য নিয়ে দিনভর উত্তাল রইল বঙ্গ রাজনীতির আঙ্গিনা। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন শুভেন্দু। তখনই মাদ্রাসা প্রসঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য প্রসঙ্গ উঠতেই বলেন, ওনার অনেক ব্যক্তিগত সিদ্ধান্ত ঠিক ছিল। বাংলায় ভোট নিয়েও বৈষম্য দেখে তৃণমূল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বিধানসভা নির্বাচনের সময় অভিযোগ তুলেছিলেন, অন্য রাজ্যে কয়েক দফায় ভোট মিটে গেলেও বাংলার ক্ষেত্রে তা হয় না। কিন্তু এবার সেই অভিযোগ তোলার জায়গা যেন রাখতে চায় না সিইও দপ্তর। বাংলায় এক দফাতেই ভোট করাতে প্রস্তুত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সূত্রের খবর, নির্বাচন কমিশনের পরামর্শ চাইলে বাংলায় বিধানসভা ভোট এক দফায় করার কথা বলতে রাজি মনোজ আগরওয়ালের দপ্তর। একেবারে এই দফাতেই নির্বাচন মিটিয়ে দেওয়ার জন্য সিইও দপ্তরে যে প্রস্তুত, সেও উল্লেখ করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। তবে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রয়েছে একমাত্র জাতীয় নির্বাচন কমিশনের কাছেই। বাংলায় নির্বাচন এবং অসহিষ্ণুতা যেন একে অপরের পরিপূরক। প্রতিবার ভোট আসে, সঙ্গে আসে হিংসার খবর, দেখা যায় হানাহানি হয়, বোমাবাজি। এক দফায় ভোট হলে সেই অশান্তি বা হিংসার সুযোগ কম থাকবে বলে মনে করছে একাংশ। তবে সেক্ষেত্রে একটি সমস্যার জায়গা থেকেই যাচ্ছে, তা হলো পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী। কারণ চলতি বছরে বাংলা ছাড়া আরও বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। এই পরিস্থিতিতে বাংলায় এক দফায় ভোট করানো হলে স্বরাষ্ট্র দপ্তর কি সেই বাহিনীর চাহিদা মেটাতে পারবে? প্রশ্ন থাকছে সেই নিয়েও। এদিন এক দফা ভোট নিয়ে প্রশ্ন করা হয়েছিল তৃণমূলের মুখপাত্র তন্ময় ঘোষকে। আর ঠিক এক সপ্তাহ, তারপর পুরোটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পরিষ্কার কি আদৌ হবে, নাকি আরো অনেকটা ঘোলাটে হবে? আমূল বদলে যাবে বাংলাদেশ, বিষয়টা নিঃসন্দেহে নির্ণায়ক। তাই আজ থেকে আর হপ্তাখানেক পরে হতে চলা বাংলাদেশ ভোট এবং ভোটের ফলে সেই দেশের বাইরে থেকে সব বেশি যাতে প্রভাবিত করতে পারে, সেই পশ্চিমবঙ্গ তথা ভারত থেকে একরাশ প্রশ্ন, অনিশ্চয়তা, উদ্বেগ ক্রমশ প্রকট হচ্ছে। একুশে ফেব্রুয়ারি দেশে এবার বারোই ফেব্রুয়ারি আক্ষরিক অর্থে মহেন্দ্রক্ষণ। বারো তারিখে বাংলাদেশের জোড়া ভোট, মানে একই সঙ্গে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনটা অনেকটাই যেমন অনেক বেশি চেনা ব্যাপার, আপামর বাংলাদেশের কাছেও তাই। তাই নতুন করে যাবতীয় গোল বেঁধেছে তা ওই গণভোটকে নিয়ে। কেউ বলছেন এই গণভোট মাস্টার স্ট্রোক, আর কারোর মতে গণভোট টোট করে আদৌ কিছু হবে না, যা চলছিল তা চলবে। আসলে বাংলাদেশ যে এই প্রথম গণভোট দেখবে তা নয়।
এর আগে আরও তিন তিনবার গণভোট বা রেফারেন্ডাম দেখছে ওপার বাংলা, আর সববারই বিপুল সংখ্যক হ্যাঁ ভোট দিয়েছে সেদেশের নাগরিকরা। তবে সাতাত্তরে জিয়াউর রহমান বা পঁচাশিতে এরশাদের আমলে গণভোট কিংবা একানব্বই সালে খালেদা জিয়া জমানার গণভোটের সঙ্গে এবারের পরিস্থিতির কোনো মিলই নেই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট এরশাদ মূলত তাদের শাসন কার্যের নীতি কর্মসূচির বৈধতা যাচাই করতে গণভোট আয়োজন করেছিলেন, যা প্রেসিডেন্সিয়াল ফর্ম অব গণভোট গভর্নমেন্টের ক্ষমতায় টিকে থাকার একটা কনসেন্ট ম্যানুফ্যাকচারিং ম্যান্ডেট ছাড়া আর কিছুই না। আর এরশাদের পতন ঘটিয়ে খালেদা ক্ষমতায় এসে তার আগে ষোলো বছরের রাষ্ট্রপতির শাসন থেকে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতি তৈরির জন্য বিল এনেছিলেন, আর তাতে তৎকালীন রাষ্ট্রপতি সহ সই করবেন কিনা তা জানাতে একানব্বই সালে গণভোট হয়েছিল এবং রীতি মেনে ভোটের পাল্লাই ভারী ছিল। কিন্তু এবার দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনাকে হটিয়ে তথাকথিত বর্ষা বিপ্লবের বিজয় পতাকা উঠল। তবে শাসনকার্যের নীতি কর্মসূচির বৈধতা যাচাই করতে গণভোটের আয়োজন করেছিলেন, যা প্রেসিডেন্সিয়াল ফর্ম অব গভর্নমেন্টের ক্ষমতায় টিকে থাকার একটা কনসেন্ট ম্যানুফ্যাকচারিং ম্যান্ডেট ছাড়া আর কিছুই না। আর এরশাদের পতন ঘটিয়ে খালেদা ক্ষমতায় এসে তার আগে ষোলো বছরের রাষ্ট্রপতির শাসন থেকে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতি তৈরির জন্য বিল এনেছিলেন, আর তাতে তৎকালীন রাষ্ট্রপতি সই করবেন কিনা তা জানতে একানব্বই সালে গণভোট হয়েছিল এবং রীতি মেনে হ্যাঁ ভোটের পাল্লাই ভারী ছিল। কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে হটিয়ে তথাকথিত বর্ষ বিপ্লবের বিজয় পতাকা উঠল। সেই বিপ্লবের বাই প্রোডাক্ট এই গণভোট। তথাকথিত ছাত্র জনতার আন্দোলনের অগুন্তি মুখ ধীরে ধীরে আবছা হতে শুরু করলো। কিন্তু এবার দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনাকে হটিয়ে তথাকথিত বর্ষ বিপ্লবের বিজয় পতাকা উড়েছিল। সেই বিপ্লবের বাই প্রোডাক্ট এই গণভোট। তথাকথিত ছাত্র জনতার আন্দোলনের অগুন্তি মুখ ধীরে ধীরে আবছা হতে থাকলো। আর ফোকাসে এলেন হাসনাত, সার্জিস, মাহফুজ, নাহিদ, পাটোয়ারি, মায়া গোটা জামাত শিবির, আর সুদূর থেকে পিনাকি, ইলিয়াস, কনকরা। সরকারের মুখ হলেন মোহাম্মদ ইউনূস। অন্যদিকে এই গণভোট তথাকথিত ছাত্র জনতার আন্দোলনের অগন্তি মুখ, আর সেই থেকেই তারা চাইতে থাকতেন সংস্কার। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলা সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।